এই দেখেন কি সুন্দর একটা বাচ্চা। আসলে অনেকগুলা কবুতর এই জায়গায়, ডিমও পারছে। আসলে বাচ্চা কম, বাচ্চা কি তেমন একটা বেশি হয় না। আসসালামু আলাইকুম, হ্যালো দেশবাসী, আমি একজন প্রবাসী। আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসলে ওমানের খেজুরের বাগানে যত আসি ততবারে আসতে মন চায়। আসলে একটা বাগানে আইছি, অনেক সুন্দর একটা বাগান। আজকে দেখাবো এই বাগানে। এই যে সামনে দেখতেছেন ছোট একটা ঘর বাগানের ভিতরে। আসলে আজকে এটার ভিতরে দেখাবো এটার ভিতরে কি কি আছে। আমার এই যে দেশি ভাই দেখেন, ও বলতেছে ভাই এটার ভিতরে আসেন, এটার ভিতরে কবুতর আছে দেখি, আপনি একটু দেখেন, এটার ভিডিও করেন। তাই ঢুকলাম। আসলে ভাইটা অনেক ভালো আছে, কথাবার্তা অনেক সুন্দর ভাই।
দেন করেন।
দেখেন এই যে কবুতরগুলো আসলেই যারা বাগানে কাজ করেন বা যেই কাজে করেন, আপনার কাজের পাশাপাশি দেখা গেছে যে কোনো একটা কিছু করলে আপনার কিছু টাকা এই জায়গার থেকে ইনকাম হবে, পাশাপাশি দেখা গেছে আপনার খানার টাকাটাও উঠবে।
যাই গিয়ে না ভিতর। এই যে ডিম পারছে, দেখেন মাশাআল্লাহ কত দুইটা ডিম পারছে একটা কইতে
আসলে আমরা যারা প্রবাসে আছি, একটা কাজ ধরে বসে থাকলে হবে না, দেখা গেছে বিভিন্ন কাজ করলে আপনার দেখা গেছে দ্রুত গতিতে আপনার সফলতা চলে আসবে। দেখেন তাই এই যে ভাই বাগানে কাজ করে বা কাজের পাশাপাশি দেখেন এই যে কবুতরগুলা পালতা আছে।
ধরতাম একটা ধরন যাবে
আসলে কবুতর অনেকগুলা কবুতর এই জায়গায় অল্প একটু জায়গার ভিতরে।
কই বাচ্চা এই যে
আসলে ইচ্ছা শক্তি থাকলে আপনার সব জায়গায় সবকিছু করা সম্ভব।
গেছেন ভাই, এই যে ভাই দেখেন,
দেখেন কতগুলা কবুতর এই জায়গায়, অনেকগুলা কবুতর।
এই যে বাচ্চা দেখছেন, বাচ্চা একটা আর দি কই বাচ্চা।
আসলে অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটাতে আসলে না আসলে বুঝতে পারতাম না, এত সুন্দর একটা জায়গা। অনেকগুলা কবুতর, এগুলা বাচ্চা মনে হয় যে বিক্রি করে, বাচ্চাও আছে 5-7 জোড়ার মতন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ওমান ইবরিতে যারা আছেন কবুতরের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে অনেকগুলো বাচ্চা আছে মাশাআল্লাহ। দেখেন মনে হয় যে 20-30। একটা কবুতর ধরার জন্য আসলে অনেক চেষ্টা করছি, পারি নাই। আসলে লাফালাফি করতে আছে তো এই জন্য মনে করলেন যে ধরতে পারি নাই। আর বাগানের কথা কি বলবো আপনাদেরকে, ওমানে বাগানে আসলে মনে করলেন যে মনে হয় যে কোনো এক জায়গায় ঘুরতে এসেছি। আসলে বাগানের এরকম সৌন্দর্য আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না আমি। দেখেন একটা বাগানের ভিতরে কত জিনিস করছে, এই যে গাছে খেজুর গাছ লাগাইছে এই জায়গায়, আবার গরুর জন্য মনে করলেন যে বিভিন্ন আইটেমের এই জায়গায় ঘাস আছে। এই দেখতেছেন। আসলে আমরা যেরকম মানুষ এক খাবার সবসময় খাইতে পছন্দ করি না, তেমনি পশু পাখি ওরকম। দেখেন একই জায়গার ভিতরে অনেক ধরনের ঘাস দিছে। আসলে এই ঘাসগুলার আমি নাম সঠিকভাবে জানি না, আসলে আমি যেহেতু বাগানে কাজ করি না, আমার এরকম একটা ধারণা নাই ঘাসগুলোর প্রতি। মানে এখানে জায়গায় বিভিন্ন আইটেমের ঘাস আছে। এই যে দেখেন আরো একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করবো। এই যে দেখেন খেজুর গাছ।
ওমানের এই খেজুর গাছটা যে এই খেজুর গাছটা দেখাইতাছি আপনাদেরকে, এখনো নিচ থেকে উপরে ওঠে নাই একটুকু, মানে এক বিঘা পরিমাণ উপরে আসে নাই। দেখেন খেজুর গাছগুলা, সবগুলা গাছে খেজুর আছে। এই যে কাছে যায় আপনাদেরকে দেখাইতে আছি, দেখেন এই যে এই গাছটা তো কতগুলা খেজুর। আসলে মোবাইলে স্পষ্ট দেখা যাইতেছে কিনা বুঝতে, খেজুরগুলো এখনো অনেক ছোট, বড় হয় না, এই জন্য মোবাইলে দেখা যাইতেছে কিনা আমি সঠিক আপনাদেরকে বলতে পারতেছি না। আসলে জুম দিয়ে আপনাদেরকে যে দেখার চেষ্টা করব, দেখেন কি পরিমাণে খেজুর এই জায়গা।